Apu বিশ্বাসের কারণে শাকিব খানকে অনেক ট্রল হতেন। শাকিব খানের কেরিয়ারের বিস্ফোরা ছিল অপু বিশ্বাস। অপুর সাথে যখন শাকিবের ভালো সম্পর্ক ছিল সে সময়ই শাকিবের নামের পাশে লিপস্টিক খান, ড্রেস নিয়ে ট্রল হতো, বডি ফিটনেস নিয়ে বেহাল দশা, আর কত কি। এ ছবিটা প্রমাণ করে, এই ছবিটাই প্রমাণ করে শাকিবের রুচি কতটা নিম্নমানের ছিল। অপুর সাথে থাকাকালীন সেই সময়ে অপু পরামর্শে বেশিরভাগ ড্রেস পরতেন মিস্টার খান, আর ধুমধাম ট্রল হতেন। শাকিব খানের জীবনে সব থেকে ভালো সিদ্ধান্ত হলো অপু বিশ্বাসকে ডিভোর্স দেওয়া, কারণ অপু ও শাকিবের সাথে জড়িত থাকলে আজকের এই শাকিব খানকে আমরা পেতাম না। এমনও হতে পারতো শাকিবের সাথে থাকলে অপু এতদিনে শাকিবের কেরিয়ারের ইতি টানতে হতো। এই ছবি তার প্রমাণ। আরও বিভিন্ন রকমের ছবি আছে যেটা ড্রেস আপ, বডি ফিটনেস সব কিছুই ছিল বেহাল দশা, যেটা অপু বিশ্বাসের কথা মতনই সে মেনটেন করতো।
আসছে কোরবানির ঈদে, আসছে কোরবানির ঈদে কোনো কথা হবে না। এবার মার মার কাট কাট উত্তেজনায় পুলিশ অফিসারের ভূমিকায় আমাদের সবার ভালোবাসার নায়িকা শবনম বুবলিকে দেখা যাবে রিভেঞ্জ সিনেমায়। ছবিতে রিভেঞ্জ সিনেমায় শুটিংয়ের বুবলি যে পারফরমেন্স দেখিয়েছেন, কিছু কিছু ক্লিপ দেখিয়েছি, মাই গড, মাইন্ড ব্লোয়িং।